দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে হাতে দেখতে পাচ্ছেন আমার ফোরেক্স 18 ডব্লিউপি, ফোরেক্স 18 ডব্লিউপি, এতে আছে অ্যাসিটাক্লোর প্লাস বেনসালফিউরিন মিথাইল। সো এই ফোরেক্স 18 ডব্লিউপি এটি প্রয়োগ করলে ধানে আসলে কি কাজ করে এবং কখন এটা প্রয়োগ করতে হয় এই সম্পর্কে আজকে কিছু কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে একটি ধান ক্ষেত। তো এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ধান ক্ষেত ধান রোপণ করা হয়েছে আজকে প্রায় 7 থেকে 8 দিন। তো এই অবস্থায় আপনারা যারা ধান লাগিয়েছেন 7 থেকে 8 দিন হওয়ার পরই আপনারা যখন সার প্রয়োগ করবেন, সারের সাথে এই ফোরেক্স 18 ডব্লিউপি এইটা প্রয়োগ করবেন। এটা প্রয়োগ করলে আপনাদের জমিতে আগাছা একদমই হবে না, ঠিক আছে। যত প্রকার আগাছার বীজ এবং আগাছার যে গিটগুলো থাকে, শিকড়গুলো থাকে, সেইগুলো পর্যন্ত এই ফোরেক্স 18 ডব্লিউপি ধ্বংস করে দিতে পারে। তো এই জন্য আপনারা যখন 7 থেকে 10 দিনের মধ্যে আপনারা সার প্রয়োগ করবেন, তখন এই ফোরেক্স 18 ডব্লিউপি সারের সাথে মিক্স করে জমিতে ছিটিয়ে দিবেন। আপনার পরিমাণ মতো সার নেবেন, সেটার সাথে এই ফোরেক্স 18 ডব্লিউপি পরিমাণ মতো নিয়ে তারপরে আপনারা জমিতে ছিটিয়ে দিবেন।